পবিত্র কোরআনে পাঁচবার কুকুরের কথা উল্লেখ আছে এবং কোথাও মহান আল্লাহ তাদেরকে অপবিত্র প্রাণী কিংবা তাদের সাথে ভালো আচরণ করো না এমন কিছু বলে নাই। কিন্তু তবুও উপমহাদেশে মুসলিম সমাজে কুকুরকে বাঁকা চোখে দেখা হয়। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কুকুর সম্পর্কে কোরআনে কি বলা আছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কুকুর মানুষের বন্ধু। কোরআনের আঠারোতম সূরায় একদল যুবকের কথা বর্ণিত আছে যারা ধর্মান্তরিত হওয়ার কারণে শাস্তি পেয়ে গুহায় অবস্থান করেছিলেন এবং তারা যখন ঘুমিয়েছিল একটু কুকুরও তাদের সাথে ঘুমিয়েছিল। সেই কুকুরটি তাদের উপর বর্ষিত আল্লাহর অনুগ্রহের ব্যাঘাত ঘটায় নাই। তাহলে আমার আপনার ইবাদতে কুকুর কিভাবে সমস্যা সৃষ্টি করবে আমার বোধগম্য হয় না। মহান আল্লাহ তাআলা উদ্দেশ্য ব্যতীত কোনো কিছুই সৃষ্টি করেন নাই। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের দেখাতে চেয়েছে যে কুকুর মানুষের বিশ্বস্ত বন্ধু। নিশ্চয় আমি এ কোরআনে মানুষকে নানাভাবে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বুঝিয়েছি, কিন্তু মানুষ সবার থেকে অধিক তর্কপ্রিয়। আসলে Surah Kahf এর গুহার মানুষদের ঘটনা দ্বারা আল্লাহ তাদের এটা বোঝাতে চেয়েছে যে ধার্মিক লোকেরা কুকুরের সাথে নিয়ে আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত ও সাহায্য পেতে পারে। আল্লাহ যদি কুকুরকে অপছন্দ করতেন তাহলে তিনি ধার্মিক লোকদের পাশে অবস্থানরত কুকুরের কথা কোরআনে বর্ণিত করতেন না। আমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর অনুগ্রহ প্রত্যাশিত হতে চাই তাহলে তার গুণ সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে। তিনি যদি কোনো কথা বলে থাকেন তাহলে তিনি সেটা বলার মতোই বলেছেন, কেননা কম গুরুত্বহীন কথা তিনি অপছন্দ করেন। স্রষ্টা যদি কুকুরকে অভিশপ্ত না বলে থাকেন তাহলে এর মাধ্যমে তিনি আমাদের এটা বোঝাতে চেয়েছেন যে তিনি এই সুন্দর প্রাণীটি সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের থেকে আশা করেন যে আমরা যেন এই সুন্দর প্রাণীটির প্রতি যত্নবান হই, যাতে আমরা গুহার সেই সব লোকদের মতো তার অনুগ্রহ প্রাপ্ত হতে পারি। মুসলমানদের আশেপাশে কুকুর নিষিদ্ধ নয় এবং এটা পরিষ্কার যে আল্লাহ কুকুরকে মানুষের জীবনে একান্ত অংশ হিসেবে সৃষ্টি করেছেন। কুকুরের উপস্থিতিতে আল্লাহর অনুগ্রহ এবং ফেরেশতা অবর্ণিত হয়েছে। আসহাবে কাহাফের যুবকেরা যাতে ঘুমন্ত অবস্থানের কারণে ঘায়ে আক্রান্ত না হয় সেজন্য তিনি তাদের পাশ পরিবর্তন করেছেন। তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা নিদ্রিত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করায় ডান দিক থেকে বাম দিকে এবং কুকুরটি বসেছিল সামনের পা দুটি গুহাদ্বারে প্রসারিত করে। যদি তুমি উকি দিয়ে তাদেরকে দেখতে তবে পেছন ফিরে পলায়ন করতে এবং ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। তাদের পার্শ্ব পরিবর্তন করার জন্য সেখানে অন্য কিছু ছিল যা দেখলে মানুষেরা ভয় পেতে পারে। এবং উপরোক্ত আয়াতে আল্লাহ যাদের কথা বলেছেন তারা হলো ফেরেশতা। তার মানে ফেরেশতারা গুহা প্রবেশদ্বারে অবস্থানরত কুকুরের সামনে দিয়েই চলাচল করত। ফেরেশতারা যদি সত্যিকার অর্থে কুকুরকে ঘৃণা করত এবং যেখানে কুকুর আছে সেখানে যদি ফেরেশতারা না আসতো তাহলে যারা কুকুর পালে তাদের বাসায় কখনো মৃত্যুর ফেরেশতা আজরাইল আসতো না। আসহাবে কাহাফের যুবকেরা কুকুরটিকে তাদের সাথে রেখেছিলেন এবং কুকুরটি তাদের প্রতিরক্ষায় নিয়োজিত ছিল। এই ঘটনার মাধ্যমে আল্লাহ ভবিষ্যৎ প্রজন্মকে এটা শিক্ষা দিতে চেয়েছে যে কুকুরেরা মানুষের আশেপাশে অবস্থান করতে পারবে। এমনকি Surah Kahf এর বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আসহাবে কাহাফের সেই ধার্মিক লোকদের মাধ্যমে কুকুরটির গণ্য করেছেন। কুকুরের লালাযুক্ত খাবার অপবিত্র নয়। তারা আপনাকে জিজ্ঞাসা করে যে কি বস্তু তাদের জন্য হালাল।
বলে দিন, তোমাদের জন্য পবিত্র বস্তুসমূহ হালাল করা হয়েছে। যেসব শিকারী জন্তুকে তোমরা প্রশিক্ষণ দান করো শিকারের প্রতি প্রেরণের জন্য এবং ওদেরকে ওই পদ্ধতিতে প্রশিক্ষণ দাও যা আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছে। এমন শিকারী জন্তু যে শিকারকে তোমাদের জন্য ধরে রাখে তা খাও এবং তার উপর আল্লাহর নাম উচ্চারণ করো, আল্লাহকে ভয় করতে থাকো, নিশ্চয় আল্লাহ সত্যর হিসাব গ্রহণকারী। এখানে আল্লাহ কুকুর প্রসঙ্গে উল্লেখ করে বলেছেন, যদি কুকুর শিকার করে কোনো হালাল প্রাণীকে নিয়ে আসে তাহলে তা জবেও ছাড়াই তোমরা খেতে পারবে। এখানে আরো উল্লেখ আছে যে আল্লাহ চান আমরা যেন শিকারের জন্য কুকুরদের প্রশিক্ষণ দেই। তাহলে বোঝা গেল যে কুকুরের লালা অপবিত্র নয়। কোরআন এবং হাদিসে আল্লাহ কুকুরদের অনেক প্রশংসা এবং তাদের গুণ বর্ণনা করেছেন। কুকুর আসহাবে কাহাফের ধার্মিক লোকদের প্রতিরক্ষা করেছেন এবং মানুষের প্রতিরক্ষা করা তাদের প্রাকৃতিক দায়িত্ব। আল্লাহ বিশেষ এক গোষ্ঠী মানুষকে কুকুরের বৈশিষ্ট্য দিয়ে দিয়েছেন। সূরা আরাফের একশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ এক ব্যক্তিকে এই বলে দোষারোপ করেন যে তাকে ঈমান দেওয়া সত্ত্বেও সে নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে এবং তার উদাহরণ হলো কুকুরের মতো। এখানে আল্লাহ এমন একজন লোকের কথা উল্লেখ করেছেন যাকে তিনি হিকমত দিয়েছেন এবং হিকমতের কারণে সে জানত Islam সত্য ধর্ম, তবুও সে Islam গ্রহণ করল না। অবশ্য আমি ইচ্ছা করলে তার মর্যাদা বাড়িয়ে দিতাম সেই সকল নিদর্শনের দৌলত, কিন্তু সে যে অধপতিত এবং নিজের রিপুর অনুগামী হয়ে রইল, সুতরাং তার অবস্থা হলো কুকুরের মতো, যদি তাকে তাড়া করো তবুও হাঁপাবে, আর যদি ছেড়ে দাও তবুও হাঁপাবে। এ হলো সেসব লোকের উদাহরণ যারা মিথ্যা প্রতিপন্ন করেছেন আমার নির্দেশনা সমূহকে। অতএব আপনি বিবৃত করুন এসব কাহিনী যাতে তারা চিন্তা করে। সেসব লোকদের আচরণ হলো হাঁপানো কুকুরের মতো। মহান আল্লাহ কুকুরদের একটি বৈশিষ্ট্য দিয়েছেন, যা হলো কোনো কিছু পাওয়ার জন্য কুকুর জিহ্বাও বের করে হাঁপাবে এবং এতে তারা লজ্জিত বোধ করে না। কিন্তু আল্লাহ মানুষকে চিন্তা করার ক্ষমতা দিয়েছেন যাতে মানুষ কোনো কিছু পাওয়ার জন্য অন্ধভাবে নিজের প্রবৃত্তিকে অনুসরণ না করে। এখানে আল্লাহ কুকুরের হাঁপানোর বৈশিষ্ট্যটা এই কারণে উল্লেখ করেছে যে মানুষের মতো কুকুরের স্বতন্ত্র চিন্তা শক্তি নেই, তাই মানুষ যেন চিন্তা ভাবনা করে কোনো কাজ করে। তাই আমাদের উচিত জ্ঞান বুদ্ধি ব্যবহার করে আল্লাহর সৃষ্টির প্রতি সহানুভূতিশীল আচরণ করা। কুকুর আল্লাহর সৃষ্টি এবং আল্লাহ কোথাও মানুষকে তাদের প্রতি অমানবিক এবং অন্যায়ভাবে অত্যাচার হত্যা করার কথা বলেন নাই। কোনো প্রাণীকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করা হয় নাই। প্রত্যেক মানুষের একান্ত কর্তব্য আল্লাহর সকল সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং কোনো প্রাণীর উপর আমরা যদি অন্যায় আচরণ করি তাহলে দুনিয়া এবং আখিরাতে আমাদের কঠিন শাস্তি ভোগ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কোরআন হাদিসের কোথাও কুকুর সম্পর্কে খারাপ কথা বলা হয় নাই, তাই আপনার এসব কুকুর বিরোধী আচরণ এবং কথাবার্তা Islam এ স্বীকৃত নয়।